রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। বলার অনেক ছিল, কিন্তু যেহেতু সময় নেই বলে ওয়াক্তের দিকে তাকিয়ে আমি খুব সংক্ষেপে একটি গজল পরিবেশন করছি। কিন্তু আল্লাহর কোরআন বলেছেন বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। যাক, আমি ছোট্ট করে গজল পরিবেশন করছি, আপনারা একটু তাকবীরের ধ্বনি দেন তো, নারী তাকবীর। মুসলমানের আওয়াজ এরকম হবে না। যদি সত্যি ওয়াকাফ পেতে চান, মসজিদ মাদ্রাসা পেতে চান, তাহলে সেই শহীদ মিনারের মতন একটু তাকবীর দেন তো, নারী তাকবীর। আরো জোরে দেন নারী তাকবীর, নারী তাকবীর, নারী তাকবীর। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ঝাড়ো এবার ইমানি হুঙ্কার। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ঝাড়ো এবার ইমানি হুঙ্কার। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ঝাড়ো এবার ইমানি হুঙ্কার। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার,
গর্জে ওঠো ঝাড়ো এবার ইমানি হুঙ্কার।
বুকে সাহস বাগতে বললিয়ে ঘুমে, বুকে সাহস বাগতে বললিয়ে ঘুমে, ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ঝাড়ো এবার ইমানি হুঙ্কার। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ঝাড়ো এবার
ইমানি হুঙ্কার।
জাগিয়ে তোলো বিপ্লবী মন ছেড়ে জড়তা, গুটিয়ে যাবে অপরাধী মোরা হলে একতা, ঠিক না? তকবীর দান তো নারাই তাকবীর, আরো জোরে দেন নারাই তাকবীর, নারাই তাকবীর। জাগিয়ে তোলো বিপ্লবী মন ছেড়ে জড়তা, গুটিয়ে যাবে অপরাধী মোরা হলে একতা। জাগিয়ে তোলো বিপ্লবী মন ছেড়ে জড়তা, গুটিয়ে যাবে অপরাধী মোরা হলে একতা। বজ্রকণ্ঠে আওয়াজ তুলে ভাঙো তাদের হায়, বজ্রকণ্ঠে আওয়াজ তুলে ভাঙো তাদের হায়। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ঝাড়ো এবার ইমানি হুঙ্কার। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার,
গর্জে ওঠো ঝাড়ো এবার ইমানি হুঙ্কার।
তালাক তোলো ভেঙে ফেলো মাদ্রাসা মসজিদ, অবিচারের বন্যা বইয়ে দিলি চারিদিক। তালাক তোলো ভেঙে ফেলো মাদ্রাসা মসজিদ, অবিচারের বন্যা বইয়ে দিলি চারিদিক। মাদ্রাসা আর মসজিদ মোদের ইমানি বলঙ্কার, মাদ্রাসা আর মসজিদ মোদের ইমানি বলঙ্কার। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ঝাড়ো এবার ইমানি হুঙ্কার। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার,
গর্জে ওঠো ঝাড়ো এবার ইমানি হুঙ্কার।
জায়গা দখল নিতে তোমরা পারো কেন হাত? ওয়াকফ হলো মোদের পূর্বপুরুষের সম্পদ, ঠিক কিনা? একটু হাত তুলে দেখান তো কার কার, একটু ঠিক কিনা হাত তুলে দেখান। যারা মুসলমানের বাচ্চা হবেন আল্লাহকে সাক্ষী রেখে তকবীর দেন তো, নারেই তাকবীর। এই আওয়াজকে আল্লাহ শুনতে পাচ্ছে কি পাচ্ছে না? এই আওয়াজ শুনতে পাচ্ছে কি পাচ্ছে না? মুসলমান যেমন কোদাল নিয়ে ঝুড়ি নিয়ে মাঠে যখন খাটতে যায় তার ঘাম জড়িয়ে তারপর টাকা নিতে হয়, তদ্রূপ আল্লাহ আরশে আজিমে বসে আছে যে আমার বান্দা কখন আমাকে ডাকে সাড়া দেবে। তাই আল্লাহকে সাক্ষী রেখে সবাই ডাক দিন। এই ওয়াকফ সম্পত্তি ওয়াকফ মানে লিল্লাহ, আল্লাহর রাস্তে দান করে দিয়েছে, সেই পূর্বপুরুষ এখন কবরে শুয়ে আছে। তাই আমি বলছি একটু তাকবীরের ধ্বনি দিয়ে আল্লাহকে ডাকুন, নারেই তাকবীর, আরো জোরে দেন নারেই তাকবীর, নারেই তাকবীর। জায়গা দখল নিতে তোমরা বাড়াও কেন হাত? ওয়াকফ হলো মোদের পূর্বপুরুষের সম্পদ, জায়গা দখল নিতে তোমরা বাড়াও কেন হাত?
ওয়াকফ হলো মোদের পূর্বপুরুষের সম্পদ,
বাঘের থাবায় পড়লে তোমরা হবে ছাড়ে খায়, বাঘের থাবায় পড়লে তোমরা হবে ছাড়ে খায়। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ঝাড়ো এবার ইমানি হুঙ্কার। বুকে সাহস বাহতে বল নিয়ে এগো বুকে সাহস বাহতে বল নিয়ে এগো, ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার। গর্জে ওঠো ঝাড়ো এবার ইমানি হুঙ্কার, গর্জে ওঠো ঝাড়ো এবার ইমানি হুঙ্কার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।